আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম
রহমতুল্লাহ বরকাত।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই আলোচনা সভায় আমরা এই পর্যন্ত
আজকের আলোচনা সভায় আমরা এই পর্যন্ত
আমি যা এই পর্যন্ত আমরা যা শুনলাম, দেখলাম, যা শুনলাম, সব কথার মধ্যে মূল কথা হচ্ছে আমার মনে হয় এই আমাদের আল্লাহর বিধি কোরআন, কোরআন মোতাবেক যদি আমাদের সমাজ ব্যবস্থা আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম হয়, তাহলে আমাদের মধ্যে ব্যক্তিগত এবং পারিবারিক সামাজিকভাবে যদি আমরা কোরআনকে ধরে রাখি এবং আল্লাহর কোরআন যদি আমাদের মধ্যে আমাদের মধ্যে আমার সামাজিক এবং প্রতি সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে যদি আমরা এই কোরআনকে যদি ধরে, এই কোরআনের আইন যদি আমাদের মাঝে আসে, যদি আমরা ব্যক্তিগতভাবে যদি এটা মানিয়ে নিই, তাহলে আমার মনে হয় আমাদের মধ্যে যে সমস্যার সৃষ্টি হয়েছে, এই এই যে তিপ্পান্ন ছাপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, কত সরকার আসছে আবার কত সরকার গেছে, কিন্তু কোনো কিছু করতে পারে নাই।
আমি যা এই পর্যন্ত আমরা যা শুনলাম, দেখলাম, যা শুনলাম, সব কথার মধ্যে আমার মনে হয় এই আমাদের আল্লাহর বিধি কোরআন মোতাবেক যদি আমাদের সমাজ ব্যবস্থা আইন কায়েম হয়, তাহলে আমাদের ব্যক্তিগত পারিবারিক সামাজিকভাবে যদি আমরা কোরআনকে ধরে রাখি, আল্লাহর কোরআন যদি আমাদের মধ্যে আমাদের আমার সামাজিক এবং সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে যদি আমরা কোরআনকে যদি কোরআনের আইন যদি আমাদের মাঝে আসে, যদি আমরা ব্যক্তিগতভাবে যদি মানি, আমার মনে হয় আমাদের যে সমস্যার সৃষ্টি হয়েছে, এই যে স্বাধীন হয়েছে, কত সরকার কত সরকার গেছে, কিন্তু করতে পারে আন্দোলনের মাধ্যমে একটা স্বৈর সরকার দেশ থেকে পালিয়ে গেছে।
আজকে আন্দোলনের মাধ্যমে একটা স্বৈর সরকার দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু এইটি একটা আল্লাহর কোরআন যদি আমাদের মধ্যে যদি আল্লাহর জমিনে যদি আল্লাহর কোরআন যদি নাজিল হয়, আল্লাহর কোরআন যদি আমরা ধরে রাখতে পারি আমাদের ব্যক্তিগত জীবনে, আমার মনে হয় সব কিছু।
কিন্তু এইটি একটা আল্লাহর কোরআন যদি আমাদের মধ্যে আল্লাহর জমিনে যদি আল্লাহর কোরআন যদি নাজিল হয়, যদি আমরা ধরে রাখতে পারি আমাদের ব্যক্তিগত জীবনে, আমার মনে হয় আজকের এই বৈরী আবহাওয়ার মধ্যে আপনার সবাইকে রাউজান ক্লাবের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই।
আজকের এই বৈরী আবহাওয়ার মধ্যে আপনার সবাই যে রাউজান ক্লাবের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। সবাই উপস্থিত হয়েছেন, যা হয়েছেন তার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
সবাই উপস্থিত হয়েছে, যা হয়েছে তার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি।
আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।